গত দুই মাসে আমাকে চারবার বোবায় ধরেছে এ থেকে মুক্তি পাওয়ার কোন আমল আছে কিনা বোবা দ্বারা বলতে যেটা আমরা বুঝি ঘুমের মধ্যে হঠাৎ করে হাত পা পাশ অবশ্য না চাড়া করতে না পারা সেন্স আছে কিন্তু কিছুই না চাড়া করতে আমরা পারি না এরকম হয় মাঝে মধ্যে তাই না এটাকে আমাদের সমাজের মানুষ বলেন বোবায় ধরছে বোবায় ধরছে মানে জিন যেটা কথা বলতে পারে না ওইটাই ধরছে এরকম মনে করে মানুষ তাই না আচ্ছা বলুন তো এখানে জিনে কথা বলতে পারা না পারার সাথে কি সম্পর্ক এই ধরার সাথে যাই হোক যেভাবে হোক এটার নাম প্রচলিত হয়ে গেছে বোবায় ধরছে তো আমরা মনে করি অনেকে যে এটা জিনে আক্রমণ করছে করে আমাদেরকে বোবা বানায় ফেলছে আমরা এটাকে বোবায় ধরছে বলতেছি অথচ কোরআন হাদিস থেকে অথবা গ্রহণযোগ্য কোনো আইন থেকে আপনার এ জাতীয় পরিস্থিতি পড়াটাকে জেনে ধরা বলে আখ্যায়িত করা হয়েছে বলে আমার জানা নেই করোনা বিষয়ে বিষয় এরকম কোনো কথা বলা হয়নি যেটা জেনে ধরা বরং আমরা দেখি সমকালীন বিভিন্ন গবেষণা দ্বারা এটা প্রমাণিত ডাক্তাররা আমাদেরকে জানিয়েছেন বিভিন্ন আর্টিকেল অনলাইনে বিষয় আছে যে এটাকে স্লিপ প্যারালাইসিস বলা হয় অর্থাৎ ঘুমের মধ্যে পক্ষাঘাত সাময়িক কক্ষাগ্রাগ্রস্ত হয়ে যাওয়া এটা বলা হয় আল্লাহাম যে মুহূর্তের ভিতরে মানুষকে মানুষ যে কত দুর্বল আল্লাহ তালেজন্য বলেছেন হলিফাল ইনসানও মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে আমরা যে পাওয়া দেখাই শুধু দশ মিনিটের ডায়রিয়া এসব পাওয়ার শেষ করার জন্য যথেষ্ট ঠিক না ঠিক যে মার্কনিয়ার পেশি শক্তি দেখাই আমরা সিক্স প্যাক দেখায় শক্তি দেখায় বাহুর বল দেখায় শুধু আল্লাহ আল্লাহ যদি একটু ডায়রিয়া দিয়ে দেন আর বেশি না মাত্র দুইবার গেলেই যাওয়ার মাত্র যাওয়া দুইবার গেলেই কি দেখবেন যে এই মানে সিক্স প্যাকটা সব প্যাক হয়ে গেছে সব প্যাক ওয়ান প্যাক হয়ে গেছে দেখবেন ভাইরা মা কত দুর্বল আমরা বলেন আজকে সকালে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম ওনার পরিবারের একজন অপারেশন করতে হবে কি হয়েছে লিগামেন্ট ছিঁড়ে গেছে পায়ের তো কিভাবে ভাই এত বড় দুর্ঘটনা হলো আমার খুব বেশি ধারণা সম্পর্কে ছিল না হালকা পাতলা জানতাম ঝাপসা তো উনি যে ভাই খাটে বসা এক পাও রাখা আরেক পাও উঠে দিয়ে গেছে ছেড়ে গেছে আল্লাহ চাইলে আমাদেরকে কত শক্ত করে ধরতে পারে মুহূর্তের ভিতরে দুর্বল করে দিতে পারেন সেটা হতে পারে পরীক্ষা অংশ হিসাবে হতে পারে সে আমার মর্যাদা বৃদ্ধি করার জন্য কিন্তু ইমানদার হিসাবে আমরা জন্য বিনয় থাকা উচিত অহংকার করার কোনো কারণ নাই তো বোয়াই ধরার যে বিষয়টা এখান থেকে সে শিক্ষা যে আমি ঘুমের মধ্যে স্লিপ প্যারালাইসিস হয়ে যাচ্ছে আমার কোনো প্রমাণ কাজ করছে না সেন্স ঠিকই আছে যারা প্যারালাইসিস হয় তাদের আমি হয়তো সাময়িক সময়ের জন্য প্যারালাইসিস হয়েছে যেটাকে আমি বলা বলতেছি সেটা হতে পারে স্থায়ী হতে পারে সারা জীবনের জন্য তাহলে একটা হাত প্যারালাইসিস হয়ে গেলে মানুষের কত কষ্ট সারা জীবন একটা পা প্যারালাইসিস হলে তার শুয়ে থাকতে হয় আর পুরো বডি যখন প্যারালাইসিস হয়ে যায় তখন কি অবস্থা হয় তো এটা তো ঘুমের মধ্যে সময় সময়ের জন্য আসে যেটা স্থায়ী হয় এজন্য ইমানদার সবসময় নিজেকে দুর্বল ভাববে অহংকার করবে না আল্লাহর দিকে সে রুজু করবে বিনয়ী হবে যাই হোক তো এই বোবায় ধরা যেটাকে বলতেছেন আপনি অনেক মানুষকে ঘন ঘন এই বোবায় ধরে বা আপনার প্যারেন্সিস এই সম্পর্কে ডাক্তারদের বিভিন্ন পরামর্শ আছে ডাক্তারদের স্বর্ণ হওয়া যেতে পারে বিভিন্ন আপনার আর্টিকেলে পরামর্শ দেওয়া আছে জাতীয় পথ পত্রিকাগুলোতে বিষয়ে বিভিন্ন লেখালেখি আছে সেগুলো থেকে আমরা যেটুকু জানি যে মানুষ সাধারণত না ঘুমাইলে অনিয়মিত ঘুম ঘুমের ঠিক ঠিকানা নেয় অথবা শরীর খুব ক্লান্ত অবসাদগ্রস্ত হ্যাঁ ঘুমের পরিবেশ নাই এরকম পরিস্থিতি এগুলো একটু বেশি হয় এই জন্য নিয়মিত ঘুমটা জরুরি এবং ডাক্তাররা পরামর্শ দেন যে আপনার এই সমস্ত পরিস্থিতি থেকে বাঁচার জন্য দিনে ঘুমাবেন না রাতে ঘুমাবেন তাড়াতাড়ি বেশি করে রাত্রে ঘুমাবেন আমি যদি রাতে তাড়াতাড়ি ঘুমাই তাহলে বেশি সময় ঘুমাইতে পারবো রাত্রে ঘুমটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি দরকার আমি এই একটা বিষয়ে অনেকবার বলেছি এবং আমার মনে চায় যে প্রত্যেকটা কথায় প্রতিটা মসজিদে প্রতিটা প্রোগ্রামে একবার করে হলে এই বিষয়টা বলি আসেন সবাই আমরা একটু সচেতন হই নিজেদের বাঁচার জন্য দুনিয়াতে সুস্থ থাকার জন্য পাশাপাশি আল্লাহর কাছে সব পাওয়ার জন্য রাত্রে তাড়াতাড়ি ঘুম যেতে হবে তাড়াতাড়ি আগে এখন আমরা ঘুমাই না পৃথিবীতে একটা যারাই নিজেদের উন্নতি করছে আমেরিকানদের কথা বলেন পশ্চিমাদের কথা বলেন আর পূর্বের জাপান হ্যাঁ আপনার অন্যান্য এলাকার মানুষগুলোর কথা বলেন থাইল্যান্ডের মানুষের কথা বলেন আমি সচক্ষে যেটা দেখেছি সন্ধ্যার পর তাদের খাওয়া দাওয়া শেষ এবং যত তাড়াতাড়ি সম্ভব সাতটা আটটার মধ্যে তাদের ঘুম শেষ তারা ঘুম চলে গেছে ঘুমে চলে গেছে ভোরে উঠে কফি শপ লাইন ধরে এবং দোকানগুলো অনেক দেশে সকাল থেকে খোলা শুরু করে সব দেশে না কিন্তু মানুষ সকালে সবাই কাজে চলে যায় আর আমাদের মুসলমানদের অবস্থা কি আমাদের রাত বারোটা পর্যন্ত রাস্তাঘাট গাড়িতে জ্যাম আমাদের এখন রাত হয়নি আর সকালে নয়টা পর্যন্ত নাক টাইমে সব ঘুম দশটা পর্যন্ত ঘুম সকল দোকান পাঠ এটা আপনার জীবন ধ্বংস করার জন্য প্রোডাক্টিভিটিকে নষ্ট করার জন্য এটাই সবচেয়ে বড় দায়িত্ব এই জন্য রাতে তাড়াতাড়ি ঘুমের সম্পর্ক করেন আমি আলহামদুলিল্লাহ আমার বাসা একবার দশটার ভেতরে রাতে ঘুমিয়ে পড়ি বিশেষ কোনো ঘটনা না থাকলে সফর না থাকলে আমরা দশটার ভিতরে সবাই ঘুমিয়ে পড়ি কোনো কাজ হোক বা না হোক পড়ালেখা আজকে একটু হয় নাই তো শয়তান বলবে যে সারাদিন একটু পড়তে পারস না তাহলে এখন একটু পড় এই যে কাজ কাম শেষ জানলা শেষ হয়েছে শয়তান আপনার বারোটা পর্যন্ত পড়াই দেবে কারণ শয়তানের টার্গেট হলো আপনার ফজরটা নষ্ট করা আপনি শয়তানটা বলবেন বেটা এখন আমি দশটা থেকে বারোটা দুই ঘন্টা যে পড়ব পড়ে আবার সকালে ঘুমাবো তো এখন না পড়ে এই পড়াটা সকালে পড়ি তোমার সমস্যা থাকে সারাদিন আপনি কেওয়াজ ভেজালের মধ্যে থাকলেন ব্রেইন আপনার নানান কাজে ব্যস্ত থাকলো এরপরে এসে আপনি পড়তে বসলেন তাহলে এই নিয়ে বা এই শারীরিক এবং মানসিক অবস্থা নিয়ে পড়ালেখা করবো সেটা লাভ তোদেরকে বোঝানো যায় না হেফজুখানার ছাত্ররা তাদের সফলতার রহস্য এখানে আছে শুধু এইটাই আমি বলছি না এটাও একটা কারণ হেফাজখানার ছাত্ররা সাধারণত সারা দেশে দেখবেন তারা রাত্রে দশটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে স্থান ছাত্ররা শুয়ে পড়ে অনেক জায়গায় শুয়ে পড়ে আবার উঠে কখন তারা ওই ভোর চারটা বাজে উঠে যায় উঠে তখন মূল পড়াটা পড়ে ব্রেন শার্ক থাকে আর সাধারণত আমাদের অন্যান্য শিক্ষার্থীরা কি করে রাত একটা দেড়টা পর্যন্ত পড়ে এরপরে নাক টাইমে ঘুম দেয় সকাল এগারোটা দশটা এগারোটা পর্যন্ত দুপুর এগারোটা পর্যন্ত এটা কোনো জিন্দি না লাইফ স্টাইলটা চেঞ্জ করা উচিত অমুসলিমরা এগুলো ফলো করে বা আমরা মুসলমান তো এই বোবাই ধরা থেকে বাঁচার জন্য টাইমলি ঘুমানো এর পরামর্শ ডাক্তাররা দিয়ে থাকেন তারপরে বিভিন্ন ডিভাইস এই যে মোবাইল টোবাইল ল্যাপটপ এগুলো মাথার কাছে না রাখা দূরে রাখা হ্যাঁ এগুলো টিপা টিপি না করা শোয়ার হতে মুহূর্তে এবং ক্লান্ত না থাকা এগুলো কথা ডাক্তাররা বলে থাকেন তারপরে আপনার দিনে ঘুম না যায় রাতে বেশি করে ঘুমানো হ্যাঁ এবং মোবাইল ধরলে অর্থাৎ আপনার স্লিপ প্যারালাইসিস হলে ভয় না পেয়ে নিজেকে বুঝাইতে হবে যে ইনশাল্লাহ এটা কয়েক পর বা একটু পর ঠিক হয়ে যাবে এটা একটা শারীরিক সমস্যা অতএব এটার জন্য করোনা দিসের বিশেষ কোনো আমল কোথাও বলা হয়েছে এরকম আমার জানা নেই বরং আমরা সব অবস্থা আল্লাহ কাছে পানা চাইবো এই অবস্থায় আমি আল্লাহ কাছে পানা চাইবো আল্লাহ কাছে আশ্রয় চাইব আল্লাহ কাছে সাহায্য চাইব বাস ইনশাল তা সাহায্য করবে